আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তার মামার লাগে ছোটর লাগে সম্পর্ক থাকলেও যদি কইয়া দিল যে ওই জায়গায় চাবি আছে নিয়ে যান আপনারা,
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with Mannat.
এই যে দেওয়া আছে।
আজকে মান্নাত আছে, নিচে ওই যে আবদিয়া আছে, এই যে এখানে মরিয়ম আছে। তা আমরা হচ্ছে গিয়া চারজন না পাঁচজন, সরি, মানে ওরে আমাদের গণায় ধরতে মন চায় না, কিন্তু কোলে আছে তো তাও গণায় ধরি।
1 2 3 4 5, 5 জন।
তো আমরা চারজন মিলে যাচ্ছি আমাদের বাসায়। তো এখানেই ছিলাম, আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, কারণ একদম সেহরি খায় হচ্ছে গিয়ে ঘুমাইছি, তাই না?
আর এরকম মানে বেশি বেশি জিরাই জিরাই কাজকাম করা হইতেছে।
আবার কাহিনী হয়েছে কি, যদি ধরেন যেদিন আমি ঘুমাই গেছি গা, সেদিন না আর খায় রোজা রাখতে পারি না। কারণ হয় কি, আমি যেদিন ঘুমাই যাই কেউ ওঠে না, কেউ উঠতে পারে না। আল্লাহ বাইরে দিয়ে আটকে দিয়ে গেছিলাম গো।
সাবিনা পড়লো জিমে গেছে।
সাবিনা জিমে গেছে, আরিফ ভাই জিমে আগায় দিয়ে দিতে গেছে, রাব্বি গেছে কই জানি না, আমরা ঘরের মধ্যে আটকে গেছি।
গাড়ি
এবার মেয়ে পড়েছিলি
কবুতর গুলো ছেড়ে দিবা নাকি এভাবে থাকবে? এত বেলা হয়ে গেল তো কবুতর ছাড়া হয় নাই।
এমনি উঠে দেওয়া হয়েছে।
গু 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 গু। তোমাদের জন্য কি অটো নিতে হবে? ঝেটাটা কোথায়? ঝেটা
ওই বারান্দা রেখেছি।
ঝেটা
ঝাঁটা আজকে সমস্যা কি, এটা রেখে হো ওটা রেখে হো। আম্মু আজকে সব রেখে রেখে আসতেছে। দেখো কত গ্যান্ডার দেখছো,
অনেক গ্যান্ডারি, ভাইয়ের কাজই গ্যান্ডারি নিয়া,
গ্যান্ডার দেখো
গ্যান্ডারি তো থাকবে,
দেখো কত সুন্দর ছিলছে, দেখছো এগুলো ছিলছে।
না ছিললে তো রসের মধ্যে ময়লা যাবে।
তার মানে পিওর রসই পাওয়া যায়। আপা এগুলো আমার তো মেডিসিন দেওয়া হয় না, দেওয়া হয় এমনি তো হচ্ছে
কিছু আছে অনেক মিষ্টি হয়, কিছু আছে তোমার ওই ইয়া দেয়, ঢাকা শহরে বেশি দেয় যদিও।
ঠিক আছে। এমনি কি দেয়? এমনি আপনার কি মনে হয় দেয়?
তো আমরা আমাদের সেই কুখ্যাত বিখ্যাত মাটির রাস্তায় চলে আসছি, কিন্তু এই রাস্তাটা বৃষ্টি হইলে তো হাঁটাই দেব না। তবে বৃষ্টি হওয়ার আগে আগেই আমার মনে হয় রাস্তাটা পুরোপুরি করে ফেলবে, কারণ আমি কালকে পিছন দিয়ে এই রাস্তা দিয়ে গেছিলাম। ওই কালকে একটা ছাদ বাগানে গেলাম না, এই রাস্তার মাথার ওইদিকেই, কিন্তু ওটা হচ্ছে
না।
কই
করো।
তো এখানে হলো গেট খোলা নিয়ে এই লাগিয়ে গেছে। তো বাবু খুলতে গেছে, আপনি বলতেছে বাবা আমি খুলবো,
করতে পারছি না বাবা।
পারছি না, হেল্প করো মান্নু, হেল্প
না।
খুলতে পারছি না।
করো মান্নু, আমার না তুমি হেল্প করো আপরে।
মান্নাত
ওই দেবো না ডাকটা কি লিখে দিল।
আমি একটু ডাক দিলি হয়েছে, আস্তে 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 পড়ে যাবে, তারা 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 পড়ে যাবে। বললাম কেমন না এটা নিজের জানার ভয় নাই কে, যখন তখন কইলে যে পড়ে যেতে রে।
আরে খুল লাগাছে।
খোলো খোলো, সালাম দা গো।
আসসালামু আলাইকুম বলো।
ওদের যায় কইছে
কেন তোমাদের কি বাইরে রাখতে ভয় লাগে, লজ্জা লাগে?
Yes, জুতা চুরি হয়ে গেছে। ও
কি জুতা? আচ্ছা জুতা খুলে আসো, ই করো ফ্যানটা ছাড়ো, ই করো লাইটটা জ্বালা। ওই যে বাথরুমে লাইট জ্বালাই দিয়ে গেছে আগে এই লাইট।
না, এই লাইট তো এটা ছিল আমার জন্য, ইয়ে হয়ে গেছে,
ও মানুষ কি করে মান্না যে ওটা ধরছে। আম্মা আল্লাহ রে এ বুড়ি এ
পাগলে গেছে। কই এলো চিন্তা কই কই এলাম আমি।
এ কই এলাম কই এলাম কই এলাম আমরা কই এলাম মান্নাত মান্নাত নিজে খাপসি দিয়ে নিজের মুখটা সিলে লাইছে।
হ্যাঁ, সুইমিং পুল রেখে দাম।
তো আজকে হলো ডাইনিং রুমের হলো ফ্যান লাগাইবো, লাইট লাগাইবো, তারপর ওই আরেকটা রুমের, কারণ আজকে চিন্তা আছে যে মানে ইয়ে আছে যে আজকে সব মানে যতটুকু পারবো আজকে অনেক কাজ গুছাই রাখবো। তো সাবিনা আপু এদিকে আসবে, বাচ্চা কাচ্চা নিয়ে আসছি এখানে। এই যে মান্নাত বুড়ি আজকে একটা জুতা পরছে, এই জুতা জোড়া একটু বড় সাইজের, তো এইটা ওর পায়ে একদম সুন্দর লাগছে। তো ও ফার্স্ট টাইম জুতা পরছে, ফার্স্ট টাইম পরছে নাকি আর আগে পরছে? পরছে। তো এই হারাই ফেলছে জুতা। তো তো ও জুতা পরার পরে ও বারবার নিজের পা দেখতেছে। হ্যাঁ এটা সুন্দর জুতা, হ্যাঁ হ্যাঁ মিকি মাউস, এটা সুন্দর জুতা। একজন মানে রাব্বির দরকার পড়তো না, এটা উঁচা করে দেওয়া, উঁচা করে দেওয়া ই করা।
হ্যাঁ হ্যাঁ, হয়তো এখন কে একা করতে হইবে।
আচ্ছা দেখি কি তারে ওখানে সবকিছু রেডি করে তারপর এটা নিয়ে নাও।
হুম।
মজা লাগতেছে। আমাদের ওই বাসায় এই যে এই জায়গাটা ও অনেক খেলাধুলা করতো, মানে এই যে এই আয়নার সামনে, কারণ এখান থেকে একদম পা থেকে একদম মাথা পর্যন্ত দেখা যায়, কিন্তু ওই জায়গাটা না জায়গা খুব কম ছিল। তো এই জায়গায় অনেক মজা পাইতেছে আপনি, মজা পাইতেছে। এটা কেমন নাচ, মান্না তাকায় আছে। আম্মু তুমি দেখতেছো এটা কি করতেছে, পাগল হয়ে গেছে তোমার বোনে।
তুমি পাগল না? তুমি আবদিয়া? আস্তে আস্তে না বুড়ি পারো না পারার কি আছে? এটা দিব আর পাখা দিব না। তো এই যে লাইট অলরেডি লাগানো শেষ, আর এখানে হলো এখন সে চার পাতালা পাখা লাগাবে, আমরা সবাই দেখবো। আপনি কি করতেছে? আপনি এটা ইজি হইব না লাগাইতে? ওইটা লাগাইতে অনেক কষ্ট হয়েছে। ওইদিনকে আমরা তো রোজায় ধরছিল, তার মধ্যে আবার অনেক ঢাকা থেকে আসছে, এই করছে, সবকিছু মিলে তার মেজাজ অনেক খারাপ ছিল। ওটা যতই লাগাইতে যায় ওটা অতই বেশি ব্যাগ ধরে।
না, ওইটার যে স্ক্রুগুলো ছিল না, ওই স্ক্রুগুলো ভালো না।
হ্যাঁ হ্যাঁ, পাখা পাখা লাগানো খুব ভয়ের একটা ই, আমার থেকে তো ভয় লাগে। কোন জায়গা তারা এসে দেখেন হয়ে গেছে। আমি বুঝি নাই তুমি কি কইছো। আসো, মান্নাত কি করতেছে?
আমার দিচ্ছ
হ্যাঁ তোমার জন্য রাখছিলাম মা, ভুলে গেছি কালকে দিতে। পাখা লাগানো শেষ, এখন হলো আমরা দেখবো যে মিস্ত্রি কাজ করছে ঠিকঠাক করছে কিনা। না কোনটা এটা না? বিসমিল্লাহ।
ঘোরাও, এটা ঘোরাও।
এই ওই আমার বোন আছে।
এসে গেছে।
জি ম্যাম আসেন। ওয়ালাইকুম আসসালাম,
ওয়ালাইকুম কোথায় কি?
আমরা আছি, আল্লাহ যেমন রাখছে।
ওয়ালাইকুম কোথায় কি? ও ফাইন, বাতাস বন্ধ করো।
আজকে হলো এই ঘরের কাজ করবো আমরা। এই ঘরের সব জানলাগুলো ওটা খোলো, মরম খোলো না, পর্দা লাগাবো। সর্বপ্রথম কাজ।
এই ঘরে কাজ যেহেতু করবো, এই ঘরে পাখা তো লাগাইতে হবে আগে।
হ্যাঁ
আমি তোমার এই যে ড্রয়িং রুমের পাখা লাগাই দিলাম, তুমি ড্রয়িং রুমের কাজ আগে করবা।
ড্রয়িং রুম আগে করছে, তারপর এই রুম, তারপর জিনিস।
তাহলে এটাই লাগাইতাম, তাই আমি লাগাই দিই এটা আগে।
আর পর্দা লাগাও, এগুলা খাটটা সেটিং করি, এরপরে অনেক জিনিস আমি খাটের উপর রাখতে পারবো বোকা।
আচ্ছা।
ওই দেখেন কই ব্যাগ পড়ে গেছে।
পরে নিচে দাও জুতা।
আমাদের মাদ্রাসার হুজুর একটা ই বলতো, তোমরা দেখো গো চাহিয়া, তারপর বাকির অংশ তুমি জানো না?
কমলা নৃত্য করে থমকি, কোনটা কথা বলেছে?
আরে বোকা,
হুজুরা কইতো, হুজুরা কি গান গাইতো?
আমি তো শুনলাম তোমরা দেখো গো আসিয়া।
চাহিয়া কইছে তোমরা দেখাও গো।
আচ্ছা, আমরা মাদ্রাসায় আমরা হুজুরের মুখে সর্বপ্রথম শুনছি ঘরের নারী রাস্তায় নামছে পর্দা ছাড়িয়া। আমাদের হুজুর এটা বলতো।
আমি তো আসলে তোমার যে ওইভাবে ইয়ে করি নাই
ওইভাবে গিরজ্জ দাও নাই আমার কথায়।
না, গেরেজ না, মানে আমি তো ওই যে মাদ্রাসায় পড়ি নাই বা হুজুরের কাছে কোনো যাই নাই, ওইভাবে আইডিয়া নেই।
কেন তুমি না কও তুমি কোরআন পড়ছো, ওই পড়ছো, তাহলে
পড়ছি, আমি তো বাসায় পড়ছি।
বাসায় মানে হুজুর ইয়ে মানুষ বাসায় আসছে।
ওই যে দাদি আছিল না, দাদি আছিল না, ইয়ে দাদি, রাবি দাদি, রাবি দাদি পড়াইছে আমার।
হ্যাঁ, ও হ্যাঁ বুঝতে পারছি, রাবিদাদের কাছে পড়ছো। ও, আমরা মাদ্রাসায় অনেক হুজুরের বাড়ি খেয়েছি, ওটা কোনো বিষয় না। বিশেষ আমি তো সবসময় পড়তাম না, বিকেলবেলা এত পরিমাণ ঘুম আসতো বুঝো।
তবে আমপাড়া পড়ছিলাম আমি, ইসে আমপাড়া আমি মসজিদে পড়ছিলাম, চৌধুরী বাজার জামে মসজিদে।
আমি তো একটা ফানি মোমেন্ট কই, আমরা যখন পড়তাম না, ওই যে আমি তো সব 24 ঘন্টায় পড়তাম, তো বিকেলবেলা অনেক বেশি ঘুমাইতো, সবারই ঘুমাইতো।
হুম।
তো যে যে ঘুমাইতো না হুজুর কইতো আমি বক হইতাছি, দাঁড়া দেখি কে কে ঘুমায়। 2-4টা করে ব্যাত নিয়ে মনে করে সেই লেভেলে পিটান পিটাইতো, ধুলা উঠতে যেত শরীরে দিয়া মার খেয়া। তারপর আমার আর ঘুম যাইতো না, এত পরিমাণ মার খেত সবারই। আল্লাহ। আর এই আমাদের এখানে আনন্দ স্কুলগুলো আসাতে না আমাদের মাদ্রাসাটা এটা নষ্ট হয়ে গেছে, না হলে আমাদের প্রত্যেকটা ছাত্র এই মানে পড়াশোনা খুব ভালো যেতেছিল। আমাদের এখানে 5-10টার মতো মনে হয় আনন্দ স্কুল আসছে। আমাদের এখানে প্রাইমারি স্কুল ছিলই না, একবারই ছিল না। দড়িকানে ছিল 1 ঘন্টার রাস্তা ছিল, বা আধা 1 ঘন্টার রাস্তা বলতে পারেন। 1 ঘন্টার রাস্তা হাইটা যায় পড়াশোনা করতে হতো, হ্যাঁ বোঝা যায় না।
দড়িকান্দি দূর আছে কিন্তু বোঝা যায় না।
তো এই জন্য না আমাদের ওখানে মেয়েদের ছেলেদের পড়াশোনা খুব কম ছিল। তো আমরা মাদ্রাসায় সব ছাত্রছাত্রী ছিলাম, আমরা প্রায় আমাদের দুইটা মাদ্রাসায় একদম ভরে যেত গা হুজুর, এই 4-5টা হুজুর লাগতো। পরে যখন ওই আনন্দ স্কুলগুলো আসছে, আর আমার হুজুর হলো নিজের গ্রামে বেড়াইতে গেছে, উল্টা লাগাইছো তুমি, ওই পাশে ওই পাশে করো, উল্টা লাগা, হ্যাঁ ওইটা রডটা শুধু ঘুরাই দাও,
না, একটা উল্টো হয়েছে, একটা সোজা হয়েছে।
তাহলে খুইলা লাও যেটা উল্টা হয়েছে। তা আইসা আমাদের হুজুর দেখে সব গেছে গা। আর আমি যেতে পারি না কি লেগে জানো, আমার এই যে উপর দিয়ে যে এমনি কান ধরা নেই বাবু ধরা বলে এমনি, হ্যাঁ এমনি আমার ধরতে কইছে, আমার কাঞ্জা হাতের মধ্যে কাঞ্জা নাই, হাতের মধ্যে কাঞ্জা নাই, এনেকে আমার নিল না, নাহলে আমিও ভর্তি হয়ে যেতাম গা।
আগে স্কুলে এইভাবে ভর্তি করাই দাও, যদি হাতে কাম যায় তাহলে ভর্তি নেই।
তারপরে আমরা হুজুরে অনেক কষ্ট পেয়েছে। তারপর আমরা 5-6 জন ছিলাম যে ছাত্রীরা আসলে আমরা অনেক বেশি হুজুরে ই করতাম, পছন্দ করতাম, ভালোবাসতাম, পড়াশোনার দিক দিয়ে মানে মাদ্রাসা পড়ার অনেক বেশি আগ্রহ ছিল। তা আমরা ওই 5-10 জন ছিলাম। তো ওই 5-10 জন নিয়েই হুজুর প্রায় 2-3 বছর মাদ্রাসা চালাইছে। তারপরে আসলে ছাত্রছাত্রী কম থাকলে তো অত বেশি গুরুত্ব থাকে না, হ্যাঁ আমরা কেউ ওরকম ভাবে যাইতো না।
হ্যাঁ, গ্যারেজ থাকে না
তারপরে আমি ঢাকায় চলে গেছি। এইভাবে এইভাবে আসলে পড়াশোনা নষ্ট হয়েছে, এইভাবে এইভাবে পড়াশোনা আসলে নষ্ট হয়েছে, না হলে
প্রতিটা জিনিসেই।
এই যে বাজে ফেলবে।
ভালো একটা পর্যায়ে থাকতাম আজ। যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
মানে কথায় কথায় শেয়ার করলাম আপনাদের সাথে।
এখনো ভালো পর্যায়ে আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বাবুরে জামাই হিসাবে পাইছে।
নিজে তুপ খান মনে করে, তুরুপ খান মনে করে, তুরুপ খান মনে করো নিজের আসলেই বাবু, তুরুপ খান মনে করো না
হুম হুম তুরুপ খান তো
তো किसी को क्या जाता है, हम है তুরুপ খান।
হ্যাঁ
পর্দা লাগানো শেষ, এখন 8টা পর্দা
আছে পর্দা এটার মধ্যে আছে মনে হয়।
কে জানে, দেখো তো আছে কিনা। থাকার তো কথা, কারণ আমাদের ওই বাসায় কত পর্দা ছিল না, ঘর ভরাই পর্দা ছিল ওই বাসায়, না থাকার তো কোনো প্রশ্নই ওঠে না।
এটার মধ্যে কড়া করে বানছি, এটা আমি প্যাকিং করেছি।
তুমি প্যাকিং করছো? এই যে পর্দা,
আপনারা মনে করেন আমরা পর্দা আনছি এটা দেখো, এটা দেখেন কি আনছি, পর্দার আড়ালে আমাদের কত কিছু।
এই দেখেন আমাদের ভাঙছেন যে একটা গো, এখানে অনেক অনেক ইম্পর্টেন্ট জিনিস।
না এটা বাবু প্যাকিং করে
এই কাপ একটা ওইখানে রাইখা কাপ ভাঙছে না, একটা না দুইটা জন্য একটা ভাঙছে।
একটা।
ওটা যদি এখানে রাইখা দিত তাহলে ওটা হইতো না।
ওইটা হচ্ছে কি তোমার ওই যে ইসের মধ্যে ছিল, আমরা রাফ ইউজ করি না, আমরা রাফ ইউজ করি যে কাপটা, ওই কাপটা ওইখানে
ডাইনিং টেবিলের উপরে ছিল। হুম, তো আমার দিতেছো কেন? ওই এখানে রাখবো, জায়গায় নেই, টেবিলের উপর সাইড দিয়ে সাইড দিয়ে রাখে।
দেখি টেবিলের উপর রাখো। এই মরিয়ম, তুমি কি করতে আসছো এখানে বলো তো আমাকে?
কিসের কথা ডাক দিতে দিতে তারপর ও ওঠে নাই।
ওরা আমি উড়ায় বহা করায় লাইছি, এরপরে উঠে নাই। আশ্চর্য, আমি কতবার ডাক দিব একটা মানুষকে?
আমি ডাক দিছি না, ও মোসরায় মোসরায় ঘুমাই গেছে আবার।
না না না, ওরা আমি বসাইছি, বসাইয়া দিকে আবার ঘুমাই গেছে, আবার ডাক দিছি, আবার ঘুমাই গেছে, আবার ডাক দিছি,
আচ্ছা তোমার পর তো আমিও যে ওরা ডাক দিলাম।
তাহলে আর কত ডাক দিব?
ও আরে দেরি করে ঘুমাইছে না, ঘুমাইছে তো একটা দিকটা না একজন একটা দিকটা ঘুমাইছে, 2 ঘন্টা পর কার উঠতে পারে? এর লেগা নাকটাই না আবার ঘুমাইছে। আমি কইছি না ওঠার পর দেখো না কে একা করবো।
আমি জানি ছোটবেলায় চিল্লাই উঠলে চিল্লাই বললে লেগে ডাক দিছি অনেকবার।
তো এক সাইডের পর্দা লাগানো শেষ, এখন এই সাইডের পর্দাটা লাগাইতেছে।
মামা কি বলো,
ওইটা আসলে কে যেন ওই যে ই লাগাইছিল না, এখানে ডিজাইন করে একটা ই লাগাইছিল, এই একটা চাক্কার মতো না, ওটা লাগাইছিল ওই বাসা যারা ছিল তারা লাগাইছিল স্প্রে করে।
কিছু একটা করছিল, আমি দেখছিলাম, কিন্তু এটা ভালো লাগে না। রুমের ইয়া নষ্ট করে দেয়, যে তাকাইলে এরা দেখা যায়।
হ্যাঁ ওটা তাকাই দেখা যায় কেমন কচ্ছপের মতো দেখা যাচ্ছে সব।
পাংখার ক্ষতি হবে না।
শোন না, আরেক তো প্রেম তারা খারাপ না, আমি তো দূরে থেকে আইছি বুঝছো, দূরে থেকে ভিডিও কথা বলতেছে, আমি করতেছি যে আমার শোনা খারাপ হয়েছে রে, আরে কত কষ্ট, কত বেড়া লাগছে, বাসে গার্লফ্রেন্ড
তো এই রুমের ফ্যানও লাগানো শেষ। মানে গার্লফ্রেন্ডের লেগে অপেক্ষা করেছে, মানুষেরা মনে করছে।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড জানো না, অপেক্ষা করতেছে, আমি যাইতেছি বুঝ নাই, আমি যাইতেছি বাবু মারাই উনি।
তো এই যে এই রুমের আমাদের পাখা লাগানো শেষ, এখন হলো এইটাই সাইডে রাখবো।
হ্যাঁ মা কে
অনেকেই আমার এটা নিয়ে অনেকেই মন্তব্য করছেন যাতে এটা আমি ফালাই দিই। এখন বর্তমানে আমার একটু সমস্যায় চলতেছে, এই জন্য আমি আর এইটা এখন ফালাবো না, ইনশাল্লাহ 2-3 মাস যাক, যখন একটু হাতটা একটু ভরা করা থাকবে তখন আমি ফার্নিচার
এই সব আবার জায়গায় পড়লো।
এই যে হাত বড় করা
একটু এদিক ওদিক একটু কিনবো, একটা সোফা কিনবো, একটা ই কিনবো, এক সিট ই দুই সিটে যেমন ই থাকে না স্ট্যান্ড, ওই টাইপের একটা সোফা কিনবো।
আমু মুখ ধরে
আর হ্যাঁ মানে কারণ যেহেতু ছোট রুম আমার, ওইভাবে যেটা যেভাবে করলে আমার সুন্দর লাগবে রুম, ওইভাবেই করবো।
ওই
তা এখন আপাতত এটা এইভাবেই থাকবে। দাও এটা ইয়ে দাও। আচ্ছা এইখানে এটা রাখার পরে একটা আলমারি রাখা যাবো এই যে এই সাইজের, দেখো তো এটা কয় ফিট আমার একটু বলো তো। আমার এই যে এই একটা পার্ট, এই দুইটা পার্ট কয় ফিটের? এইটা
এই দুই পার্ট,
হ্যাঁ এই দুই পার্ট
এই দুই পার্ট হচ্ছে তোমার
কয় ফিট আছে?
3 ফিটের মতো আছে,
3 ফিট। আচ্ছা ওই এইটা রাইখা দেখো তো 3 ফিট আছে কিনা এই পাশে।
3 ফিটের বেশি 3.5, 3.5 ফিট বাই 1.5 ফিট।
আচ্ছা এটা যদি আমি লম্বা করে রাখি, এইভাবে রাখি, তো এই পাশে 3 ফিট থাকবো?
হ্যাঁ,
থাকবো? তাহলে থাকলে অনেক ভালো। তাহলে আমি এইটা আইনা রাখতে পারবো, বুঝছো? না এবার এটি সব চাপাও, এই যে এটি চাপাও, এদিকে আনো, এটা বারান্দা নিয়ে যাও, এটা বারান্দা নিয়ে যাও।
যেটা যেটি প্রয়োজন নাই সেগুলো সেগুলো পার্টে।
তো এই যে এই রুমের কাজ আমাদের প্রায় শেষ। তো অনেকেই হলো আমাকে তাদের একটু কম কাজ করাতে বলছেন, কালকে আমি একটু বেশি কাজ করছি উঠে বসে, তারপরে আমার খুব অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই জন্য অত বেশি চাপ নিয়ে আমি কাজ করি না আমি।
আমার এটা কম কাজ করে রেখেছে, আমি কি কাজ করছি?
হ্যাঁ তোমার তো সব কাজ করাই, ঝাড়ু ঝুড়ু দেয়, এটা দাও ওটা দাও, এই জন্য এটা অনেক কাজ না একটা ছেলে হিসেবে।
কি কাজ?
তো যদি ওই মাইন্ডে দেখতে যেত তো খারাপ দেখা যায়। এখন আমি তো তোমার সাথে অল টাইম তোমার দা কাজ করে না, এখন সমস্যা বিধায় তুমি কাজ করে দাও। আর যদি মাইন্ডে ইনিয়া দেখে মানুষ যে আসলে একটা ছেলে কাজ করতেছে, দেখতে খারাপ দেখা যায়, এটা স্বাভাবিক। এটা আসলে মানুষের মন্তব্য খারাপ আমি বলি না। এখন আমার বিষয়টা দেখতে, আমার জিনিসটা তো চিন্তা করতে হবে।
আর আমি আসলে আমার নিজের কাজ বেশি পছন্দ করি নিজেরাই করতে, যে আমার আত্মীয় স্বজন এসে করে দিবে বা আমার বোনরা বা এরা, হ্যাঁ যদি এমনি আইসা যদি হাইদা আইসা করে দেয় ওটা আমার আলাদা বিষয়, কিন্তু আমি কখনোই আমার কাজের জন্য আমি কাউরে ডাকবো না যে আমার কাজটা করে দাও, এটা আমার আগে থেকেই অভ্যাস। আমি যে কয়বারই ঘর চেঞ্জ করছি আপনারা দেখছেন, আমার মেয়েকে নিয়ে আমি একা একা কাজ করছি, ঘর দুয়ার গুছাইছি। আমার আসলে এগুলো এত ই না যে আমার আত্মীয় দেখে আমার মা ভাই বোন ইয়েরা সবাই আমার কাজ করে দিতে হবে। নিজের কাজ নিজে করা যতটা আনন্দ পাওয়া যায়, যতটা মায়া লাগে যখন একটা কাজ করার ওইটা ই করার, ওটার সাথে আসলে মানুষ যতই কাজ করে দেখ ওটা কিন্তু ই না। তারপরেও আমার বোন আছে, আমার আত্মীয় স্বজন যথেষ্ট করে যতটুকু সাহায্য করার কাজ ততটুকু করে। তো এখন খাটটা এটা এইভাবে আমরা বিছাইতেছি। চৌকি বলেন, এটা খাট না, এটা চৌকি। সাইডে নিয়ে যাও, পর্দা লাগাইও না এখন, পুরোটা নিয়ে যাও, সরাই লাও একটা এক সাইড। হ্যাঁ এই তো গুড, এই তো ঝাড়ু দিয়ে নাও, অনেক ধুলা।
দিব দিব।